নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কম উপকরণ দিয়ে মাছের তেলের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজ তৈরি করব মাছের তেলের চচ্চড়ি। তেল চচ্চড়ি তৈরি করার জন্য সবার প্রথমে দিয়ে দিয়েছি 1 চামচ মতো সরষের তেল। পেঁয়াজ ভেজে নেব। বাড়িতে সবাই মাছের তেলের পকোড়া বা বড়া খেতেই ভালোবাসে, তবে মাঝে মধ্যে আমি এইভাবে তৈরি করে দিই। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর দিয়ে দেব লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আলু, পেঁয়াজের সাথে আলু বেশ ভালো করে মিক্স করে দেব। আর দিয়ে দেব মাছের তেল। এখানে আমি রুই মাছের তেল নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকনা চাপা দিয়ে আলু প্রায় 60% কুক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার এতে অ্যাড করব চেরা কাঁচা লঙ্কা আর টমেটো। আমি আর কোনো মশলার ব্যবহারই করলাম না, আপনারা চাইলে মশলার ব্যবহারও করতে পারেন। আলু প্রায় সেদ্ধ হয়ে এসছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 3-4 মিনিট রান্না করব। মাছের তেল বেশ ভালো করে মেল্ট হয়ে গেছে, আলুও সুসিদ্ধ হয়ে গেছে। এইভাবে আমি মাঝে মধ্যেই তৈরি করে দিই, খেয়ে সবাই বলে একেবারে খারাপ লাগছে না, ভালোই লাগছে।
মাছের তেল চচ্চড়ি রেডি, গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য।